ফুল হাতে নিয়ে প্রেমিকের মতো দাঁড়িয়েছিল কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়ার ছায়া বুকে নিয়ে জল ছিল চুপ। খবর পেয়ে কোত্থেকে ছুটে এলো দস্যু এক হাওয়া। কৃষ্ণচূড়ার হাতের ফুল হ্যাঁচকাটানে ছিঁড়ে জলের ঝুঁটি ধরে ঝাঁকিয়ে দিয়ে বলল, এত সাহস তোর, যাকে তাকে ঘর দিয়েছিস বুকে। তারপর জলের হাত ধরে ছোঁ মেরে নিয়ে গেল দস্যু হাওয়া যেমন যায়। কৃষ্ণচূড়া তখন ছন্ন ছাড়া, বেকার। আর জল ছিল এক্কেবারে নাবালিকা। ওদের সাথেও তেমন হলো, ঠিক এই বয়সী আর পাঁচটা প্রেমের যেমন হয়। জলের পায়ে পড়ল নিষেধ বারণ শিকল, আর কৃষ্ণচূড়া নেশা ধরল, একলা হলো, হৃদয় ভাঙা প্রেমিক যেমন হয়। এই কথাটা ভাবতে পারা যেত, এই কথাটাই ভাবতে পারা যেত, জল যদি না রুখে দিত দস্যু হাওয়ার হাত, জল যদি না হাত ছাড়িয়ে ছুটে যেত কৃষ্ণচূড়ার কাছে। তোমরা বলতে পারো, ওই এক রত্তি এক মেয়ে, এত সাহস কি তার? অমন তেজি হাওয়ার সাথে লড়ে? লড়বে না তো কি? ভালোবাসায় পিঁপড়েতেও পাহাড় ডিঙোয়। লোকে বুকের ভেতর আকাশ পোষে ভালোবাসার টানে। লড়াইটা কি কঠিন এমন, যদি ভালোবাসতে জানে, যদি সত্যি কেউ ভালোবাসতে জানে।